আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। ড্রাইভিং একটা গুরুত্বপূর্ণ স্কিল যা আমাদের সবার কম বেশি জানা এবং শেখা প্রয়োজন। যখন একটা মানুষ সাবালক অর্থাৎ 18 বছর পূর্ণ হয় সরকারি নিয়ম অনুযায়ী, তখন অবশ্যই তার ধ্যান ধারণা জ্ঞান পরিপূর্ণতা আসে। সেজন্য তার ড্রাইভিং প্রশিক্ষণ নেওয়া অবশ্যই অতীব জরুরি এবং প্রয়োজন। আজকে আমরা গাড়ির কিছু বেসিক জিনিসপত্র সম্পর্কে জানব। গাড়ি চালানো বা শেখার আগে অবশ্যই গাড়ির বেসিক জিনিস সম্পর্কে জানতে হবে। প্রতিদিনের মতো আমরা গাড়ি স্টার্ট করার আগে যে বেসিক চেকিংটা করব গাড়ির, সেই চেকিংটা সম্পর্কে জানাবো। প্রাথমিক যে 4-5টি জিনিস আমাদের একান্ত গুরুত্বপূর্ণ, সেটি চেক অবশ্যই করতে হবে গাড়িটি স্টার্ট দেওয়ার আগে। সেটি হলো প্রথমত যে রেডিয়েটরেটা চেক করব, রেডিয়েটরে পানি পরিপূর্ণ আছে কিনা। তারপর স্পেয়ার ট্যাঙ্কিটাও চেক করব, রেডিয়েটরের পানি যেটা স্পেয়ার থাকে ওইটাও পানি পরিপূর্ণ করে দেব। পানিটা অতি গুরুত্বপূর্ণ, সেটি হলো ইঞ্জিনের ভিতর থেকে আবার ওয়াটার পাম্পের মাধ্যমে পানিটা রেডিয়েটরে আসে। আর বিশেষ করে সে পানিটা যতই উত্তপ্ত হোক না কেন, সবচেয়ে উত্তপ্ত হওয়ার পরেও আপনার গাড়ির জন্য সেটি বরফ। একটি চাইল যদি আপনি রেডিয়েটরের ভিতরে দিয়ে দেন, যে উত্তপ্ত হয়েছে সেটি ভাত হয়ে গেলেও, সেটা উপমা দেওয়ার জন্য বললাম, ভাত হয়ে গেলেও যে পানিটি গরম উত্তপ্ত হয় সেই পানিটাও ইঞ্জিনের জন্য বরফ। অতএব পানিটা খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি। তারপরে আসেন ইঞ্জিন অয়েল, মোবিল। মোবিলটা আপনার পরিমাণ মতো আছে কিনা, ডিপস্টিক বলি, গ্যাস বলি, ওইটা টান দিয়ে ওইটা মধ্যে দাগ আছে, সংকেত দেওয়া আছে, ল এফ এল দেওয়া থাকে, আপনি এফ পর্যন্ত সেটাকে আপনি পরিপূর্ণ রাখতে হবে। মোবিল যদি কম থাকে, মোবিল হলো গাড়ির জন্য রক্ত, ব্লাড। আপনার মোবিল কম নিয়ে গাড়ি চালানো ঠিক হবে না, এতেও ইঞ্জিন হিট হওয়ার সম্ভাবনা থাকে। এটা চেক করে আপনি তার পরবর্তীতে আসেন, আপনার স্টার্ট দেওয়ার আগে ব্যাটারির টার্মিনাল সব ঠিক আছে কিনা, চাকা ঠিক আছে কিনা, ব্রেক অয়েল ঠিক মতো আছে কিনা, এগুলি সবই আপনার দেখার মধ্যে পড়বে গুরুত্বপূর্ণভাবে। স্টার্ট দেওয়ার পরে আরও কিছু কাজ থাকে, সেগুলি আপনি স্টার্ট দেওয়ার পরে জেনে নেবেন এবং পরবর্তীতে বলে দেব।